লক্ষ্যে অবিচল থাকলে কোনো সঙ্গীর প্রয়োজন নেই। নির্জনে একাকী প্রশিক্ষণ চালিয়ে গেলেও লক্ষ্যভ্রষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। এমনই লক্ষ্যপুরণের জন্য সাধনা দেখা গেল রাজগঞ্জের পানিকৌড়ি এলাকায়। লক্ষ্যপুরণের আশায় একাকী কঠোর প্রশিক্ষণ চালিয়ে যাচ্ছেন রাজগঞ্জ কলেজের প্রথম বর্ষের ছাত্র বিজয় দেবনাথ। তার লক্ষ্য ভালো বোলার হওয়া। তাই প্রতিকূলতার মধ্যেও একজন ভালো ক্রিকেটার হওয়ার স্বপ্ন নিয়ে নির্জনে একাকী প্রাকটিস করে চলেছেন রাজগঞ্জের যুবক বিজয় দেবনাথ। বিজয়ের বাড়ি রাজগঞ্জের পানিকৌড়ি এলাকায়। বাড়িতে বাবা, মা ও ছোট ভাই রয়েছে। উপার্জন বলতে বাবার সবজির ব্যবসা। বিজয় বর্তমানে রাজগঞ্জ কলেজের প্রথম বর্ষের ছাত্র। ছোটবেলা থেকেই তার ক্রিকেট খেলার প্রতি আগ্রহ থাকলেও এলাকায় কোনো ক্রিকেট ক্লাব বা কোচিং সেন্টার না থাকায় নিজের ইচ্ছা শক্তির ওপর ভর করে ক্রিকেট খেলা চালিয়ে যাচ্ছেন বিজয়। বিজয় জানান, ছোটবেলা থেকেই ক্রিকেটের প্রতি তার আগ্রহ রয়েছে।
ছোটো থেকে আমার একটা স্বপ্ন ছিল যে ক্রিকেট নিয়ে আমি আগে যাব এবং ক্রিকেটের সাথে সাথে আমি জীবনে কিছু একটা করব। কারণ আমার ছোটো থেকে একটা স্বপ্ন ছিল যে আমার টাকা থেকে নামটা কামানোর একটু বেশি দরকার ছিল। তো সেই জন্য আমি চাই যে আমি অনেক বড় একজন ভালো একজন আমাকে খেলবো এবং সব মানুষ আমাকে চিনবে, আমাকে সম্মান করবে। আর এটা তো ছোটো থেকে আমার ভালোবাসা ছিল এবং ভালোবাসা থাকতে থাকতে আস্তে আস্তে খেলতে খেলতে এবং আমি এক সময় শিলিগুড়ি অগ্রগামী ক্রিকেট ক্লাবের মধ্যে ঢুকি এবং সেখান থেকে আমার জার্নি শুরু হয় ক্রিকেটের। এবং সেখানে প্র্যাকটিস করার পরে কিছু সমস্যার কারণে তারপরে আমি জলপাইগুড়িতে এখন এনবিসিসি নর্থ বেঙ্গলে ক্রিকেট শিখি।
কিন্তু পরিবারের পক্ষে শিলিগুড়ি বা জলপাইগুড়ি শহরের কোচিং সেন্টারে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। তবু ক্রিকেট খেলা ছাড়েননি তিনি। একটু বড় হওয়ার পর যখন একা একা অন্য শহরে যাওয়ার সাহস তৈরি হয়, তখন তিনি শিলিগুড়ির অগ্রগামী ক্রিকেট ক্লাবে যোগদান করেন। বর্তমানে জলপাইগুড়ি নর্থ বেঙ্গল ক্রিকেট ক্লাবের হয়ে খেলছেন বিজয়। একজন ভালো ফাস্ট বোলার হওয়ার তার স্বপ্ন, ব্যাটিং তার দ্বিতীয় পছন্দ। বিজয় এ বিষয়ে বলেন, রাজগঞ্জের ফুটবল একাডেমি থেকে কোচিং নিয়ে রাজগঞ্জের কয়েকজন যুবক এখন জাতীয় দলে খেলছেন। তাই আমি চাই রাজগঞ্জের ক্রিকেট ক্লাব বা কোচিং সেন্টার হোক, তাহলে যাদের ক্রিকেটের প্রতি আগ্রহ রয়েছে তারা সেখানে শিখতে পারবে। তার কথায়, এলাকায় ক্রিকেট একাডেমি না থাকায় গ্রামে অনেক প্রতিভা থাকা সত্ত্বেও ভালো জায়গায় পৌঁছতে পারছেন না বা ভালো ক্রিকেটার হতে পারছেন না তারা।